কিছু কিছু ডিরেক্টর আছে, প্রডিউসাররা আছে যে মনে করেন ভালো কাজের জন্য নিয়ে আসে না। ওই মেয়েকে শিডিউল দেয় যে রাতে আমার সাথে ঘুমাতে হবে, সারা রাত আমার সাথে ঘুমাতে হবে, তা না হলে যদি রাজি থাকো তাহলে আসো, না তা না হলে তোমার কোনো কাজ নেই, শিডিউল নেই। এই জন্য দেখেন কিছু কিছু মেয়েরা বাসা ভাড়া দিতে পারে না, বাধ্যগত হয়ে খাবার খাইতে পারে না, বাধ্যগত হয়ে মনে করেন যে ওই প্রডিউসারের কাজটা আমাদের মতো অসহায় মেয়েরা যারা, তারা এই কাজটা বাধ্যগত করে ওই প্রডিউসারকে খুশি করার জন্য। ওই মেয়েটা ওই আবদারগুলো শোনে, তা না হলে সে কাজ দেবে না। এই মিডিয়াতে আসার পিছনে কারো না কারো একটা অবদান থাকে, কারণ একা কেউ একটা জায়গায় আসতে পারে না।
না।
আমার ছোটোবেলা থেকেই আমি গান বাজনা পছন্দ করতাম। ছোটোবেলা থেকেই মানে আমাদের গ্রামে এই যে ভিডিও করার জন্য অনেক লোক যাইতো, আমি তাদের পিছিয়ে দৌড়াতাম, মানে ভিডিওগুলো দেখতাম, ওনাদেরকে বলতাম আমাকে একটু নেবেন, আমি একটু অভিনয় করব। ছোটোবেলা থেকে আমি তাদের পিছে মানে অনেকই করছি।
হুম।
তো এভাবে করতে করতে হঠাৎ করে মনে করেন যে আমি মানে মাঝে মাঝে টিকটকও করতাম। তো টিকটক করতে করতে আমার একটা ভিডিওতে মানে অনেক ভিউ হয়েছে।
হুম।
হওয়ার পরে একটা লোক ওই ভিডিওটা দেখার পরে আমাকে মেসেজ দিছে যে তুমি কি মিডিয়াতে কাজ করবা? ওই লোকটা হচ্ছে আমার সম্ভবত আমার পাশাপাশি এলাকায়, কিন্তু হচ্ছে উনি এক মানে 4-5টা মানে চ্যানেলের মালিক আর কি, 4-5টা চ্যানেল চালায়।
আচ্ছা।
তো উনি আমাকে বললাম, হ্যাঁ, আমি বললাম যে আমি তো শুনে অনেক অবাক যে আমি মিডিয়াতে চান্স পাবো, আমাকে মিডিয়া থেকে কল করা হয়েছে, আমি তো শুনে অবাক।
হুম। হুম।
তো আমার মনে মনে মানে খুব ফুর্তি লাগতেছে।
হুম।
তো রাতে আমার বাবা মাকে বললাম যে আমাকে তো এরকম করে কল দিছে, তো তারা তো আসতে চাইতেছে। এই বলতে না বলতেই তারা মানে প্রাইভেট কার নিয়ে আসছে, আমার বাড়িতে আসছে।
আচ্ছা। হুম।
আমার বাড়িতে রাতের 8টা বাজে 5 থেকে 7 জনের মতো লোক আসছে। আসার পরে বলতেছে যে তুমি কি সুমি? বললাম যে হ্যাঁ। পরে ওনাদেরকে ভিতরে নিয়ে আসলাম, নিয়ে এসে বসাইলাম, চা নাস্তা খাওয়ানোর পরে ওনারা বলতেছে যে তুমি এখন আমার সাথে একটা অভিনয় করবা, যদি পারো তাহলে তোমাকে নিয়ে যাবো আমাদের সাথে, মানে পার্মানেন্টলিভাবে ওনাদের সাথে নিয়ে এসে কাজ করাবে।
হুম।
তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখন কিভাবে? কয় আমাদের কাছে লাইট ক্যামেরা সব আছে। তো রাতে একটা অভিনয় করলাম, মানে আমাকে দিয়ে করানো হইলো, বললো যে ভিডিওটা ছাড়মো, ছাড়ার পরে দেখি সকালবেলা তোমার ভিউজ কীরকম হয়। তো ইনশাল্লাহ সকালবেলা মানে সারা রাত আমার ঘুম হয় নাই, যদি আমি মানে ভিউ না হয় তাহলে তো আমি মিডিয়াতে যাইতে পারবো না, এরকমভাবে একটা চিন্তা ভিতরে কাজ করলো। তো সকালবেলা উঠে দেখি ইনশাল্লাহ ভিডিও অনেকটাই মানে যে 2 লাখের উপরে মানে পার হয়ে গেছে ইনশাল্লাহ। পরে ওনারা খুশি হইয়া পরে আমার বাবা মাকে অ্যাডভান্স 10,000 টাকা দিয়ে আমাকে নিয়ে আসছে।
নিয়ে আসার পরে মানে ওনাদের চ্যানেলে কাজ করলাম, কিন্তু আমি জানতাম না যে ওনারা মানে আমি যে ধরনের ভিডিও করতে চাইছি এরকম আশা নিয়ে আইছি, ওনারা ওই ধরনের ভিডিও মানে শহরে এসে দেখি করে না, মানে ভিন্ন কোয়ালিটির ভিডিও করে, জাস্ট ওগুলা মানে আমার দ্বারাই সম্ভব না। পরে আমি ওনাদের সাথে তবুও ওনারা মানে ওনাদের একটা পার্সোনাল চ্যানেল ছিল কমেডি, মানে কমেডি ভিডিও ছাড়ার জন্য। তো ওই কমেডি ভিডিওই আমি 2 মাস তাদের সাথে করলাম। করার পরে বললাম, ওনারা আমাকে বলতেছে তোমাকে শর্ট কাপড় পরে ভিডিও করতে হবে, তোমাকে হট ভিডিও করতে হবে, তোমাকে হট হট কথা বলতে হবে। আমি বললাম দেখেন এসব ভিডিও যদি আমার বাড়ির লোকজন দেখে আমি তো মুখ দেখাইতে পারবো না, আর এই ধরনের ভিডিও আমি করতে পারবো না। না, ওনারা আমাকে ছাড়ে না, মানে আমাকে ব্ল্যাকমেল করে যে তুমি অমুক জায়গায় কী করছো না করছো সব ভিডিও, মানে আমাকে অন্যরকম একটা হুমকি দেয়। এইভাবে করে ওনারা আমাকে মনে করেন 20-30টার মধ্যে ভিডিও বানায় নিছে, মানে যে কথায় হট, মানে ব্লগ ভিডিও বানায় নিছে। তো এটা নেওয়ার পরে আমি তখন একটু বোঝা মানে বুঝতে শিখলাম। আমাকে অন্যজন বলল যে তুমি এরকমভাবে চলো, এরকমভাবে চললে তোমার এরকম হবে। তো আমি বললাম যে আমি পার্মানেন্টলি থাকবো না, আপনি যদি কাজ করার ইচ্ছা থাকে আমাকে ডাকবেন, কিন্তু আমি আপনার কাছে পার্মানেন্টলি থাকবো না। এই বলে আমি তার কাছ থেকে আলাদা বাসা নিয়ে অন্য জায়গায় থেকে মনে করেন আমি কাজ করা শুরু করছি। শুরু করে ইনশাল্লাহর পরে ইনশাল্লাহ আমি এখন কাজ করতেছি মিউজিক ভিডিও, কিচ্ছা, তারপরে ফানি, তারপরে শর্ট ফিল্ম, ভালো ভালো মানে ভালো ভালো কাজ করতেছি। মানে ওনার কাছে থাকলে আমি আরও খারাপের দিকে যাইতাম, আর এখন আমি ইনশাল্লাহ ভালো কাজ করতেছি। হয়তো ওনার দ্বারাই আমি আসছি, এটা আমি আজীবনই বলে যাব যে ওনার দ্বারাই আমি মিডিয়াতে আসছি, ওনাকে আমি এটুক সম্মান মানে করেই যাব।
আপনি কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত। বিবাহিত বলতে আমার এখন জামাই নেই, ডিভোর্স হয়ে গেছে আমাদের। আমার একটা ছেলে আছে।
এই বিয়েটা কি আপনার মিডিয়াতে আসার আগেই হয়েছিল নাকি আসার পরে?
হ্যাঁ ভাই, আমার এটা মিডিয়ায় আগে মানে আসার আগেই আমার বাবা মার পছন্দে বিয়ে করছিলাম। তো বিয়ে
আচ্ছা, এই মিডিয়াতে আয়সা দেখলেন যে প্রথম অবস্থায় যাদের সাথে বনিবনা হচ্ছিল না, পরে সরে গেলেন।
হ্যাঁ,
সবকিছু মিলে আসলে মিডিয়া জগৎটা কেমন, ভালো নাকি খারাপ?
শোনেন, মিডিয়া জগৎটা হচ্ছে মনে করেন যদি আপনি ভালোভাবে চলতে চান সব কিছু আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি ভালোভাবে চলতে চান তাহলে চলতে পারবেন, আর যদি আপনি ভালোভাবে না চলে, আপনি যদি আগে অন্যরকমভাবে চলে থাকেন, এখন যদি ভালো হইতে চান, দেখবেন আপনার পিছে কিছু লোক মানে বেশি লোকই আপনাকে চাইবে আপনি খারাপ দিকে চলেন, ভালোর দিক কেউ চায় না। সব মানে অর্ধেক লোক চায়, 50 ভাগের অর্ধেকই চায় হচ্ছে খারাপভাবে চলি, ঠিক আছে, ভালোভাবে চলতে কেউ পছন্দ করে না। মিডিয়া জগৎটা হচ্ছে মনে করেন এই জগতে যারা আসে নাই আমি তাদেরকে বলবো এই জগতে না আসাটাই বেটার। এই জগৎটা সবার জন্য না, এই জগতে ঢোকা যায় কিন্তু বের হওয়া যায় না।
কেমন টাইপের মেয়েরা এই মিডিয়াতে আসলে তাদের জন্য ভালো হয়?
কেমন টাইপের মেয়েরা আসলে বলতে শোনেন, ভালো ঘরের মেয়েরাও এই মিডিয়াতে দেখতেছি আমি কাজ করে, মানে আমি আসার পরে দেখতেছি ভালো ফ্যামিলির মেয়ে। ভালো ফ্যামিলির বলতে আমি যে আসছি, আমাকে দিয়ে আমি বলি, আমি যে আসছি, আমার বাবা হচ্ছে মুদির দোকানদার। আমার বাবা একটা মনে করেন সরল সোজা লোক, সে বোঝে না এই যে আমরা যে এখন ভিডিওর ভিতরে যে উন্নতি কাজ করি, উন্নতি এগুলো ভিডিও যদি সামনে যদি ইয়া করে, আমার বাবা মনে করেন যে আমার সাথে এখনো পর্যন্ত ঠিক মতো কথা বলে না এইসব ভিডিও করার কারণে। তো আমি চাইবো না যে এই মিডিয়ায় মনে করেন যে ভালো ফ্যামিলির মেয়েরা মানে আসুক, আর আসবেও না, ঠিক আছে? বাজে ফ্যামিলির মেয়েরাই বেশিরভাগ মিডিয়াতে কাজ করে। আমি অনেক ট্রাই করে দেখছি, তার মা বাবা সহ নিয়ে কাজ করতেছে মিডিয়াতে অনেকটাই।
আচ্ছা আচ্ছা, তো বলা যায় মিডিয়াতে আপনার কত বছরের অভিজ্ঞতা?
এই তো 2 বছর, 2 বছর।
2 বছর।
আর হচ্ছে আমি ছোটোবেলায় থেকেই আমি এগুলা মানে ঘাইটা ঘাইটা বড় হয়েছি ছোটোবেলা থেকেই। আমার বয়স আমি যখন বুঝতে শিখছি, আমার স্কুল লাইফেও মনে করেন আমি গান বাজনা এই ভিডিও নিয়ে আমি মনে করেন যে চলছি, ছোটোবেলা থেকে আমার খুব শখ ছিল।
আচ্ছা, তাহলে এখন আপনার কণ্ঠে আমরা 2 লাইন গান শুনি।
আমার কণ্ঠ ভালো না ভাই,
তাতেই শুনি।
আমার কণ্ঠ ভালো না। আর ভাই আমার ভিতরে গান শুনলে আপনার
আচ্ছা, একটা আবেগের গানই শুনি, যেহেতু আপনার মন সবসময় খারাপই থাকে, একটু ওই টাইপের গান শুনি।
এত ভালো বেশেও আমি পেলাম না তোমার হৃদয়, এত ভালো বেশেও আমি পেলাম না তোমার হৃদয়, এ জীবনে এই তো সুমির পরাজয়, এ জীবনে এই তো সুমির পরাজয়। পারি না ভাই গান, আর গলা থেকে আসতেছে না।
আচ্ছা ঠিক আছে, যতটুকু আছে তাতে চলবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি মিডিয়াতে এসে কাজ করছেন।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
আসলে ঠিক বলছেন, সবার আসলে ভাগ্যে মিডিয়া সয় না, আর যারা আসবে তাদের অবশ্যই একটু কেয়ারফুল ভাবে থাকাটা ভালো।
কেয়ারফুলভাবে আমরা সচেতনভাবেই থাকবো, কারণ মিডিয়া ভিতরে আসলে দুর্ঘটনা হবেই। এই জন্য নিজেকে সবসময় সেফ রাখার দায়িত্ব হলো নিজের।
এখানে এখন আপনার এই কথার প্রসঙ্গে আমার একটা কথা আসলো, এখানে কি এমন কিছু হয় মেয়েরা আসলে গিভ ইন টেকের কোনো বিষয় থাকে কিনা?
এই জগৎটাতে আপনি যেটা বলছেন ওটা 100 বার হয়।
আচ্ছা,
এগুলা না হলে মনে হয় না যে মিডিয়া থাকতো। মিডিয়া ভালো ছিল, কিন্তু মিডিয়াতে কিছু কিছু ডিরেক্টর আছে, প্রডিউসাররা আছে যে মনে করেন ভালো কাজের জন্য নিয়ে আসে না, বলে যে যদি তুমি আমার এই ডিফেন্টটা না মানো তোমাকে আমি কাজে নেব না। মানে কাজে না মানে ওনার সাথে ধরেন যে আপনি রাতে বা ঘুমালেন, আড্ডা দিলেন, মানে হ্যাঁ ওই প্রডিউসারের মন মতো আপনি কাজ করলেন, তাহলে আপনাকে কাজে নেবে।
মানে কি না মানলে একটু
আর যদি বলেন যে আমি না, আমি ফ্রেশ ফ্রেশ কাজ বলতে আমি কাজ করবো, যাবো, ঘুমাবো, মানে অন্য রুম, কারোর সাথে কথা বলবে না, ওই প্রডিউসারের সাথে না। আর এখনকার প্রডিউসাররা আছে দেখেন, রাতে কিন্তু একটা মেয়েকে মানে ওই মেয়েকে শিডিউল দেয় যে রাতে আমার সাথে ঘুমাতে হবে, সারা রাত আমার সাথে ঘুমাতে হবে, তা না হলে যদি রাজি থাকো তাহলে আসো, না তা না হলে তোমার কোনো কাজ নেই, শিডিউল নেই। এই জন্য দেখেন কিছু কিছু মেয়েরা বাসা ভাড়া দিতে পারে না, বাধ্যগত হয়ে খাবার খাইতে পারে না, বাধ্যগত হয়ে মনে করেন যে ওই প্রডিউসারের কাজটা আমাদের মতো অসহায় মেয়েরা যারা, তারা এই কাজটা বাধ্যগত করে ওই প্রডিউসারকে খুশি করার জন্য ওই মেয়েটা ওই আবদারগুলো শোনে, তা না হলে সে কাজ দেবে না।
আপনার জীবনে কি এরকম কোনো ঘটনা ঘটেছে? কখন আপনাকে বাধ্য করা হয়েছে?
আমার জীবনে আমি বাধ্য হয়েছি, আমি বাধ্য না হয়ে এখন আমাকে বাধ্য করতে পারে না, এখন বাট আমাকে টানে আমার কাজের দক্ষতার উপরে। এখন আর আমাকে বলে না যে আমার সাথে মানে বেড শেয়ার করো, আমার সাথে মানে সারা রাত গল্প করো, আড্ডা দাও, মানে তাকে খুশি করো, এখন এসব কিছু বলে না। কারণ এখন দেখছে যে অভিনয় এখন আমি শিখে গেছি, এখন আমি সব পারফেক্ট, এখন আমাকে কেউ কিছু বলে না। কিন্তু বলে না যে তারপর অফার আসে, কিন্তু যারা না বুঝে অফার দেয় আমি তাদের কাজ করি না। আমি দরকার পড়ে বাসায় 2-3 দিন বসে থাকি, তারপরে এই ধরনের কাজ করি না। কারণ এই ধরনের কাজ করবো কিসের জন্য? আমি আমার একটা ফ্যামিলি আছে, আর প্রত্যেক মেয়েরই একটা মনের একটা মানুষ থাকে, সে দায় অধিকার তো তার আমার এই মনের মানুষের। তাহলে আমি আর একটা লোকে কাজের বিনিময়ে তার সাথে আমি কিসের জন্য মেলামেশা করব।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছেন। কাজের বিনিময় বলা যায়, টাকার বিনিময়,
টাকার বিনিময় কাজ মানে অনেকটা কাজের উপরে ডিপেন্ড করে। কারণ কাজের যদি মানে অভিনয় করব সকাল থেকে, রাতে তো আমাদের রিসোর্টে ঢুকতে হয়, সকাল থেকে অভিনয় করব, কিন্তু ওনারা আমাদেরকে রাতে শিডিউল নিয়ে এসে যদি একটা অন্য একটা অফার দেয়, যদি ওই টাইমে যদি আমরা কাজটা না করি, মানে কাজ করবো না, আমাদের পেমেন্ট তো দেবে না, তাহলে আমাকে কাজ থেকে বের করে দেবো। অথচ আমার বাসা ভাড়া বাকি আছে, দোকান বিল বাকি আছে, খাবার নাই, রুমে বাজার নাই, আমরা চতুর্দিক ধান্দা কইরা ওই লোকটার কথা আমরা শেষ পর্যন্ত আমরা মানে মানতে আমরা বাধ্য হই, আমাদের ইচ্ছার বিরুদ্ধে করা হয়, যেটা ইচ্ছার বিরুদ্ধে।
মানতে বাধ্য হন। আচ্ছা।